মুখে মুখে তর্ক করো। হ্যাঁ, তোমার সাহস দিন দিন বাইরে যাইতাছে। তোমারে কিচ্ছু বলে না দেখে তুমি মাথায় উঠে নাচতাছো, তাই না? প্রিয় খাবার এই জন্যই আইনে খাইতে বসতে হবে। এই যে ডাল দিয়ে খাও, ওই তরকারি তোমার ভাই খাবে, তারপরে যা থাকবে আমার আব্বু আম্মু আমার ভাই বোন সবাই আসবে, সবার ফেভারিট খাবার এটা, বুঝো নাই? কে আইলো এখন?
আসসালামু আলাইকুম ম্যাম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো, কি খবর?
এই স্যার হচ্ছে বাজার পাঠাইছে।
বাজার পাঠাইছে ইলিশ মাছ আর লাউ।
জি,
আমি তো সকালবেলা বাজার কইরা নিয়ে আসলাম। আচ্ছা তুমি আসো তাহলে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক। আসসালামু আলাইকুম ম্যাম।
সকালবেলা আমি বাজার করে নিয়ে আসলাম, আবার বাজার পাঠাইলো কিসের জন্য? হ্যালো,
হ্যাঁ বলো।
তুমি বাজার পাঠাইছো?
হ্যাঁ
আমি তো সকালবেলা বাজার কইরা নিয়ে আসছি, তুমি এখন কেন পাঠাইছো?
করছো, ভালো করছো, ওইগুলো পরে খাবা। আর শোনো, ওই দুপুরবেলা ইলিশ মাছ পাঠাইছি আর লাউ পাঠাইছি, এটা দিয়ে মুড়িঘণ্ট রান্না করবা, ঠিক আছে?
হুম, তোমার খাইতে ইচ্ছে করছে? তুমি আমারে কইবা না, আমি বাজার করে নিয়ে আসতাম, রান্না করতাম।
আচ্ছা সমস্যা নাই, এখন পাঠাই দিছি, তুমি রান্না করো।
আচ্ছা ঠিক আছে, শোনো তাহলে তুমি লাঞ্চে তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে ওকে, আল্লাহ হাফেজ। যাই রান্নাটা করি।
উফ, খিদাও লাগছে।
এই কি করতেছো তুমি?
ভাত খাইতেছি ভাবি।
ভাত খাইতেছি মানে? রান্না কইরা কি তোমার জন্য রাখছি আমি? হ্যাঁ, কি করছে? ধরো ধরো, এই নাও এই নাও এই নাও, এটা দিয়ে খাও। ওই বাজার তোমার ভাই পাঠাইছে, তোমার ভাই খুব ইচ্ছা করতেছে কয়দিন ধরে ইলিশ মাছ আর লাউ দিয়ে মুড়ি ঘন্ট খাবে, এই জন্য আমি রান্না করে রাখছি। ক নাই বলা নাই, হুট করে আইয়া তুমি নিয়ে খাওয়া শুরু করছো। তোমার ভাই এখন পর্যন্ত অফিস থেকে আসে নাই, আর তুমি কি করতেছো এগুলো? হ্যাঁ, তোমার জিভটা এত কেন বাইরে গেছে? কম খাইতে পারো না
ভাবি, এই খাবারটা তো আমার অনেক প্রিয় খাবার, তাই তো খাইতে বসছিলাম তরকারিটা নিয়ে।
তো কি হইছে? হ্যাঁ কি হইছে? প্রিয় খাবার এই জন্যই আইনে খাইতে বসতে হবে? এই যে ডাল দিয়ে খাও, তোমার ভাই আসবে খাবে, যদি থাকে তারপরে খাইও, ঠিক আছে? খাও।
অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে ভাবি, একটু দাও না।
তুমি কি সহজ কথা বুঝো না? ডাল দিয়ে খাও, যদি খাইতে ইচ্ছে করে খাও, আর না হয়তো থুয়ে দাও, কিন্তু তুমি এখন রান্নাঘরে আর ঢুকবা না, বুঝছো?
ভাবি তরকারি তো অনেক, আমি তো খাইলে একটুখানি খাবো, একটুখানি খাইলে কি কমে যাবে?
মুখে মুখে তর্ক করো তুমি, হ্যাঁ মুখে মুখে তর্ক করো। ওই তরকারি তোমার ভাই খাবে, তারপরে যা থাকবে আমার আব্বু আম্মু আমার ভাই বোন সবাই আসবে, সবার ফেভারিট খাবার এটা, বুঝো নাই? তোমাকে দেওয়া যাবে না, তুমি ডাল দিয়ে খাও।
এই লাউ ইলিশ মাছ আমার ভাই বাজার থেকে পাঠাইছে মুড়ি ঘন্ট কইরা খাওয়ার জন্য, আর এইগুলো আপনি আপনি চোদ্দ গোষ্ঠীর মিললে খাওয়াবেন? হ্যাঁ আমি খাইতে পারবো না।
মুখে মুখে তর্ক করো, হ্যাঁ তোমার সাহস দিন দিন বাইরে যাইতাছে, তোমার কিচ্ছু বলে না দেখে তুমি মাথায় উঠে নাচতাছো, তাই না? হ্যাঁ আমার মুখে মুখে তুমি তর্ক করো। ইচ্ছা হইলে ডাল দিয়ে খাও, আর যদি ইচ্ছে না হয় ঘরে যাই বসে থাকো, যাও।
ভাবি আপনি কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছেন, না যাই না না আসই না, এগুলো কিন্তু ঠিক না।
আমি না যাই না না আসি না বাড়াবাড়ি করতেছি, হ্যাঁ তুমি যদি এখন না যাও তাহলে তোমার গায়ে আমি আরো হাত তুলবো, যাও।
আপনার চোদ্দ গোষ্ঠী আইসা খাবে কেন?
এই চোদ্দ গোষ্ঠী কাকে বলে? হ্যাঁ চোদ্দ গোষ্ঠী কাকে বলে?
আমার ভাইয়ের খাবার আমি খাইতে পারবো না?
ভদ্রভাবে কথা বলো, যদি ভদ্র ভাষায় কথা বলতে পারো তাহলে এই বাসায় থাকবে, আর নয়তো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো বাসা থেকে।
কি বললেন আপনি? আমাদের বাড়ি থেকে আমাকে বের করে দিবেন? আমার ভাই যদি জানেন না আপনাকে আমাদের বাড়ি থেকে বের করে দিবে।
বাবা রে বাবা, কেমনে কথা বলতেছে, আঙুল নামাই আর চোখ নিচে নাইখা কথা বলো, বুঝছো? যাও।
আপনি কোন দেশের প্রেসিডেন্ট যে আপনার সাথে আঙ্গুল নামায় চোখ নিচে রেখে কথা বলতে হবে?
আমি না এই বাড়ির প্রেসিডেন্ট, বুঝতে পারছো? আমি যদি চাই তুমি এই বাড়িতে থাকবে, আর যদি না চাই না তোমার কেন, তোমার চোদ্দ গোষ্ঠীর সাহস নেই এই বাড়িতে থাকার।
আমি ভদ্র দেখে আপনি বাইচে গেলেন, আমি যদি অভদ্র হইতাম না তাহলে আপনার গাল আর গালের জায়গায় থাকতো না।
তুমি কারে অভদ্র বলতেছো? হ্যাঁ
আপনি ব্যবহারে বোঝা যায় আপনার বংশর কি পরিচয়।
তুমি কি বুঝছো? আমি যদি না চাই না তুমি এই বাড়িতে কখনো থাকতে পারবে না, বের হও,
আপনার কথাতে আমি বের হব না, আমার ভাইয়া আসুক, আমার ভাইয়া আসুক, আমি কেন বের হব?
বের হও আমার বাসা থেকে। তোমার ভাই আসবে মানে? তোমারে বলছি কি যে তরকারিটাই না ভাত খাইতে বসো, তুমি কি করলা ডাল আইনা ভাত খাইতে বসো, এইটা কোনো কথা?
কি হইছে এখানে
আরে দেখো না তোমার বোন বলছে কি ওই যে তুমি ইলিশ মাছ আর লাউ পাঠাইছো না, ওইটা দিয়ে তো মুড়ি ঘন্টা করছি, এখন ওর তো অনেক ফেভারিট আমি তো জানি, এই জন্য বলছি যে তুমি ওইটা নুপুর ওইটাই না ভাত খাও। এখনো বলে না ভাবি ভাইয়া বাজার করে পাঠাইছে, ভাইয়া রান্না করতে বলছে, ভাইয়া আসুক তারপরে খাবো। দেখো না এই যে ডাল নিয়ে আসছে ভাত খেতে।
মিথ্যা কথা। আমি খাবারটা নিয়ে বসছি, ভাবি আমার হাত থেকে খাবারটা নিয়ে গেছে গা, বলছে ওনার ফ্যামিলির লোকজন এসে খাবে,
বুঝতেছি না কিছু আমি।
আরে কি বলতেছো নুপুর তুমি এগুলো?
আবার আমাকে বাসা থেকে বেরও করে দিবে, আবার আমার গায়ে হাতও তুলছে।
কি বলতেছো তুমি এগুলো? তোমার কি মাথা ঠিক আছে? হ্যাঁ, মাথা ঠিক আছে তোমার? তুমি কি বলতেছো আবল তাবল তোমার ভাইয়ের কাছে?
বুঝতেছি না, তুমি সত্যি কথা বলো না ও সত্যি কথা বলে, না তুমি মিথ্যা কথা বলতেছো না তুই মিথ্যা কথা বলতেছো, আমি আসলে বুঝতেছি না কে সত্য বলস কে মিথ্যা বলস।
বসো এখানে। আচ্ছা দেখো, আমি তো তোমার কত বছর ধরে তোমার ঘর করি করি না?
হুম হুম
আমি কি তোমার সাথে মিথ্যা কথা বলি?
না।
তাহলে আমি কিভাবে তোমার সাথে মিথ্যা কথা বলবো বলো?
দেখো, আমি তোমার বোন না, ছোট থেকে বড় করছো না, আমি কি কখনো মিথ্যা কথা বলি?
হ্যাঁ। হ্যাঁ। না,
তাহলে আমি কেন তোমার সাথে মিথ্যা কথা বলবো?
এটাও তো ঠিক, তুই কেন মিথ্যা কথা বলবি?
আমি খাবারটা নিয়ে বসছি, ভাবি আইসা খাবারটা নিয়ে গেছে, বলছে ডাল দিয়া খাও, আমার ফ্যামিলির লোকজন আসতেছে ওনারা খাবে আর তোমার ভাই খাবে, আর যদি থাকে কাটা কোটা ওগুলো তুমি খাবা।
এইগুলো আমি তোমারে বলছি নূপুর, তুমি কেন মিথ্যা কথা বলতেছো?
আবার বলছে বাসা থেকে বের হয়ে যাও, আমি যদি যাই তুমি এ বাসায় থাকবা, না চাইলে তুমি এ বাসা থেকে বের হয়ে যাবা।
সত্যি
আমি এ কথা বলি নাই তো।
এখনই বাসা থেকে বের করে দিত, তুমি আসছো
তুমি কি আমার সংসারটা টিকায় রাখতে দিবা না?
নগদে পোল্ট্রি নিছে।
দেখো তুমি এমনি করে চাইতাছো কেন? আমি
এই দেখো আমার গালে দাগ দেখছো, থাপ্পড়ের ওই যে থাপ্পড় মারছে।
এটা তো সত্যি।
আরে না, ওটা হয়েছে কি, ওই যে আমি তরকারি পাতিল নিছি না, ওই সময় আর কি আমার হাতে মানে জোড়াজোড়ি করছি যে তুমি ডাল দিয়ে খায়ও না, এই কারণে আর কি হাতের ই লাগছে।
না, তোর ভাবি না মিথ্যা কথা কস, তোর ভাবি এমনি খুব সত্যবাদী।
তুমি বিশেষ না হলে সিসি ক্যামেরা চেক করো, আমার মোবাইল,
ভালো কথা, ভালো কথা মনে করছিস তো?
তোমার মোবাইলে অ্যাড আছে না, দেখো তুমি।
হ্যাঁ, বুদ্ধি আছে ওর,
কি কারণে তুমি তোমার, তার মানে তুমি আমার বিশ্বাস করো না? হ্যাঁ, আমারে তুমি একটু বিশ্বাস করো না?
পুরা বিশ্বাস করি, হান্ড্রেডে হান্ড্রেড।
তাহলে তুমি কেন সিসি ক্যামেরা দেখবা?
সিসি ক্যামেরায় দেখবো এই কারণে আমার বোনের ঘরের থেকে বের করে দিব, যদি আরে দেখামো কিরে তুই আমার বউর সাথে খারাপ ব্যবহার করছস, আমার বউ তোরা খাওয়া দিতে চায় তুই খাস না, তখন আমার বোনকে বের করতে সুবিধা। তুমি বোঝো না কেন? এই একটা সুযোগ, সুযোগ পাই নাই, আজকে পাইছি, বের করে দেবো আজকে।
দরকার কি? ও একটা মেয়ে মানুষ, কই থাকবে? রাস্তায় যেয়ে থাকবে?
যার নামে যাই থাকবো, যার নামে বের করে দেবো। ওর পিছনে টাকা খরচ করতে ইচ্ছা করতেছে না।
আরে বাদ দাও এসব পেঁচাল, জানো তুমি যে খাবারটা খাও যাও।
আর না, তুই ঘরে থাক।
আরে কি করতেছো তুমি?
আপনি রাখো না, আমার বোনের এই একটা সুযোগ ঘর থেকে বের করে, তুমি বুঝো না কেন? এই সুযোগ আমি হাত হাতছাড়া করতে চাই না।
ভাত দাও না এসব পেঁচাল, আমাদের নন্দে ভাইয়ের বড় পেঁচাল আমরা ই করে নেবো, তুমি যাও ফ্রেশ হও। দেখো তুমি এই কাজটা করিও না, মানা করতেছি কিন্তু তোমারে।
অন করে দিলাম। তারা এখন বাজে তিনটা চব্বিশ। ক মিনিট আগে হয়েছে এটা?
এই যে তুমি আসার কিছুক্ষণ আগে, এক দু মিনিট আগে।
তাহলে চব্বিশ বিশে দেই, তিনটা বিশে।
হ্যাঁ।
ঠিক আছে,
দেখো আমি কিন্তু মানা করতেছি তোমারে।
আর তারাও না। এই তো সবাই দেখি আমরা। হ্যাঁ, ওই যে আমার বোন আসতেছে। হ্যাঁ, ওই যে এসে বসলো প্লেট তরকারি নিয়ে। কি ব্যাপার কি ব্যাপার
এই দেখো ভাবি আসছে, আয়শা তরকারিটা নিয়ে গেল।
কি ব্যাপার, তুমি ওর হাত ধরে তরকারি নিয়ে কই যেতেছো? কি এটা? তুমি দেখো কি এটা কি? হ্যাঁ, আমার বোনের দোষ। আমি জানতাম তুমি এই কাজটা করবা। আমি এই জন্য আসছি অনেকক্ষণ আগে, আইসে আমি বাইরে দাঁড়াইছি, চিলে চিলে শুনতেছি। আমি মনে মনে বলতেছি আরেকটু বাড়ুক, আমার বোর গলাটা আরেকটু বড় হোক, আমার বোনকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেখ, তারপরে ঢুকবো। সময় মতো ঢুকছি আমি।
না কারণ আসলে হচ্ছে
না, কারণ আসলে আসলে কি আসলে ওই যে ওই যে তোমার আব্বা আসবে খাবে না, মুড়িঘণ্ট করছো, তোমার আম্মা আসবে খাবে, তাই না?
আসলে ওই যে না না
সকালবেলা আমি যখন অফিসে যাই না, আমার বোন এখানে আসছে, আইসা বলতেছে ভাইয়া আমার না খুব মুড়িঘণ্ট খাইতে ইচ্ছে করতেছে, ইলিশ মাছ আর লাউ পাঠাই দিও। পাঠাই দিছি তো, ইলিশ মাছ লাউ ঠিকই পাঠাইছি আমার পিন্ড দিয়া। আর আমার বোনের জন্য রান্না করছস, ওই তরকারি আমার বোনের দেশ নেই, তোর বোনেরে খাওয়াবি, তোর ভাইরে খাওয়াবি, তাই না?
না আসলে তুমি পাঠাইছো না এই কারণে মানে রান্না করে রেখে।
কথা কম, কথা কম, একবারে চাপা চুপা বেরেক করে ফালামো কিন্তু। কেমনে পারস তোরা এগুলা? তোর মা কি এগুলো শিখাই দিছে? তোর মা কি তোর দাদির সাথে এগুলা করতো, তোর দাদার সাথে এগুলা করতো?
কখনোই না,
ননদ শ্বশুর, হ্যাঁ, এদের সাথে কি এরকমই করতো?
কখনোই না।
তাহলে তুই শিখছিস কোত্থেকে? কোত্থেকে শিখছিস? কোত্থেকে শিখছিস? হ্যাঁ, তুই এবারের প্রেসিডেন্ট, এই সংসারের প্রেসিডেন্ট তুই, তুই যা বলবি তাই হবে এই সংসারে। হ্যাঁ, আর কি আর কি না কি আর কি কি আর কি ক?
না আর কি হয়েছে, ও পাগল হয়ে গেছো তুমি।
তোমার কথা কস পাগল হয়ে গেছি মানে?
আমার বোনের তুই সম্মান করতে পারস না, ও তো তোর ছোট, ওরে তুই আদর ভালোবাসা দিয়ে রাখবি, তুই ওর সাথে কি দুর্ব্যবহার করছস? হ্যাঁ বুঝতে পারছি তুই আমার সংসার করবি না। যদি করতি তাহলে আমার ফ্যামিলির কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করতি না। আমার বড় ভাইয়ের সাথে ওই দিন তুই খারাপ ব্যবহার করছস, আমার বড় ভাই বলছে আমি কিচ্ছু বলি নাই, তোরে জিজ্ঞেস করছে এইসা করি নাই, রাস্তায় তোর সাথে দেখা হয়েছে, তোরে ডাক দিছে, দুইটা কথা জিজ্ঞেস করছি, করতেই পারে আমার বিষয়, এই জন্য তুই রাগ হবি? হ্যাঁ যা, আমার এখন মন মেজাজ খারাপ, তোর চেহারা আমি দেখতে চাই না, আমার বাসায় না, তোর বাসায় তুই যাবি, তোর আব্বা আম্মার সাথে কথা বলবো, তারপরে তোরে আনবো, এর আগে আমি আনবো না।
দেখো এমন কেন করতেছো?
তুই কি চাস একটা চাপ, একটা চাপ দেবো, একটা জাতা দেবো? যা যা, আমার মন মেজাজ এখন খারাপ আছে, আমি চাইতাছি না তুই এনে থাক আমার হাত।
দেখো ভুল তো, আমি রুমে যাই। দেখো এমনটা করিও না। দেখো
যাও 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 যাও
দেখো ভুল তো মানুষই করে, তাই না?
যাও, প্রায়শ্চিত্ত করে তারপরে আসবা, যাও।
থাক ভাইয়া, অনেক হয়েছে, আসো ভাই, ভিতরে আসো, যাও।
দেখ তোরা যে আমি পাঠাইতাম না তোর কিন্তু আমি আনতাম না, সত্যি কথা, সত্যি কথা তোর আনতাম না। আমার এই বোনটার মা নাই, জানাস তো, আমার বাপ নাই, মা নাই, ও আদর্শ কার কাছ থেকে পাইব? তুই ছাড়া কে আছে? তুই আর আমি তো, নাকি? তো তুই আমার বোনটারে ভালোবাসতে সমস্যা কি? আদর করতে সমস্যা কি? একটু কাছে টেনে নিতে সমস্যা কি? হ্যাঁ
আমার ভুল হয়ে গেছে।
তুমি ভুল হয়ে গেছে, পরের দিন ভুল হইব, বাইরে মেয়েরা হলাম কিন্তু। যা ভিতরে যা, যা ভিতরে নিয়ে ডাইনিং টেবিলে বসে খাওয়ান দে, যা। হ্যাঁ ফাজিল কোথাকার।